মুসলিমদের জন্য নির্ধারিত ৫ ফরজের একটি হচ্ছে রোজা, যেটি এ মাসেই পালন করা হচ্ছে। ধর্মীয় নিয়ম অনুযায়ী রোজা রাখা হলেও সংস্কৃতি ভেদে বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন ইফতারের আয়োজনের প্রচলন রয়েছে। এর মধ্যে মধ্যপ্রাচ্যের দেশগুলোর ইফতারের আয়োজন ও রীতি সবচেয়ে প্রাচীন বলে গণ্য করা হয়। মধ্যপ্রাচ্যের সেরা ইফতার নিয়ে বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
ধর্মপ্রাণ মুসলমানদের জন্য শান্তি ও সমৃদ্ধির বার্তা নিয়ে আসে পবিত্র মাহে রমজান। আরবি বর্ষপঞ্জিকার সর্বোত্তম মাস হিসেবে প্রতি বছর আবির্ভাব ঘটে পবিত্র এ মাসের। রমজানে ইফতারিতে বিভিন্ন মৌসুমে ফলের শরবত, ছোলা, মুড়ি, ভাজা পোড়া, হালিম সহ মুখরোচক বিভিন্ন পদ উৎসবের আমেজ আরও বাড়িয়ে দেয়। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের ইফতারি খুব বৈচিত্র্যময়। এখানে জনপ্রিয় খাবারগুলোর মধ্যে সাম্বুচার নামটি অনেকেরই জানা। খাবারটি দেখতে ঠিক সমুচার মতো। এর ভেতর থাকে মাংসের কিমা, তবে মরিচ থাকে না। এছাড়া বাদামি আটা, গরুর মাংস, সবজি, মধু, পেঁয়াজ ও ঘি দিয়ে বিভিন্ন পদের ইফতার খেয়ে থাকেন সৌদিবাসী। দুবাইয়ের ইফতারিতে রুটি, ভেড়ার মাংস দিয়ে তৈরি ঔজি, মসুর ডালের স্যুপ, সালাদ ইত্যাদির সঙ্গে থাকে নানা রকম মুখরোচক খাবার। তাদের এই আয়োজনকে সম্মিলিতভাবে বলা হয় মেজে। এদিকে খুব অল্প আহারে ইফতার সারেন ইরানিরা। তারা সাধারণত চা, রুটি, মিষ্টি, পনির, খেজুর, হালুয়া দিয়ে ইফতার সারেন। আরব দেশগুলোর মধ্যে সবচেয়ে ভালো হালুয়া তৈরি করেন সিরিয়ার লোকেরা। তারা এ খাবারকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন। অন্যদিকে জর্ডানের জনপ্রিয় ইফতার আইটেম হল ভেড়ার মাংসের তৈরি হালকা মশলা দিয়ে রান্না করা খাবার মানসাফ। একই সঙ্গে এটি তাদের জাতীয় খাবারও। এছাড়া মিশরের জনপ্রিয় ইফতার ফুল মেডাম্যাস। এটি ফাবা বিন দিয়ে তৈরি এক ধরনের তরকারি। বেশিরভাগ মিশরীয়রা রোজা ভাঙেন রুটির সঙ্গে ফাবা বিন দিয়ে তৈরি এ বিখ্যাত খাবার খেয়ে। Nusrat Ahmed, Bijoy TV news desk.